উপরে তের ফাল দিদিস আর বারবার কারেন্ট চলে যায় জেনারেটার ব্যবস্থা রাখিস বুঝছিস নি হ্যাঁ বুঝছি কিন্তু তুই থাকলে আরো ভালোই তো রে আরে বাদ দে বেটা আগে জিত বেলাই দে হ্যাঁ হ্যাঁ আমরা দেখব তোরে না কইছি কাজের সময় ফোনে কথা কবি না তারপরও কথা কস এত किशन কথা নাও মানে ভাই ও বাংলাদেশে খেলা আছে তো এই তো কি আমি খেলা দেখতে কইছি তুই কি আমারে খেলা দেখতে দেখছ আমরা সেখানে কামলা করতে তোর মতে খেলা দেখার জন্য আসছি কাজ কর আরে ঐ ছোট তো নাম্বার নিয়ে আয় যা বাবা যা নিজের জীবন যুদ্ধই কুল কিনারা করতে পারিনা ভাববে সে খেলা দেখাল লাগা ভাই হাবিব বারবার ফোন ਦਿੱতাসে দেখাতো আজ দিন কিছু নাকি আবার কি হলো হ্যালো হ্যালো শুনতেছেন আপনার ছেলে সকাল থেকে কান্না করতেছে একটা জার্সির জন্য আরে না না এইসব জার্সি ভার্সি দিয়ে কোনো কাম হইব না পরে পড়ালেখা করতে কও আর পড়ালেখা না করলে আমার মতো বিদেশে আইসা কামলা খাটতে হইব বুঝছো আর আমি এখন কাজ করতেছি এখন রাখো ফোন লফি জিনিয়া ভাই আমার পোলায় বায়না ধরছে ওরে একটা বাংলাদেশের জার্সি কিনা দিও আচ্ছা আমি পরে টাকা দিমু বুঝছো আচ্ছা আচ্ছা রাখি আচ্ছা আচ্ছা কিরে বাইরে মে বেশি গরম নাকি এইตร মেজাস ঠান্ডা তো কবে তুই আজকে ভাই কইছে আঙ্গু বেগুন রে একটা কমলা দিতে হইব নহলে <laughs>